বাড়িতে না পাই আমার ভাল ঠেকতেছে না, তুমি জানো? হ্যাঁ?
তাই না?
ম্যাডাম, আপনি বাদজন আমাকে দেখিলে আপনি কি আমি?
ও মা, কাম আছে জানি তো বাদ ঝাড়ে ডেকে লিয়ে আইছি।
কি কাম?
ও বাবা, কে কাজ কি নাই? কাজ চোখে পড়তেছে না?
না তো।
আচ্ছা, চোখে যেহেতু পড়তেছে না, তাহলে আমি কাজ দেখাই দিচ্ছি নাকি?
আচ্ছা, দেখা দেন। এই।
এই যে আমি শুনলাম, তাই না?
হ্যাঁ, শুনলেন।
এখন তুই তোর প্যান্টের চেনটা খোল, খুলে।
হ্যাঁ, কি
ওমা, কেন?
প্যান্টের চেন খুলবো আমি?
হ্যাঁ।
আমার ভয় লাগে আপা।
কে?
প্যান্ট চেন খুলবো কে?
ও বাবা, কাজ বলে পাচ্ছ না, কাজ করার জন্য আমি কাজ দিচ্ছি, এই কাজের জন্য তো বাঁশের ঝাড়ে ডেকে নিয়ে আইছি।
এই কাজের জন্য ডাইলে আইছেন এত গভীর জঙ্গলে বাজারের ভিতরে?
হ্যাঁ। তাই কি এখন এত বেশি কথা না কয় কাজ করেন।
ম্যাডাম, আমার ভয় লাগে, তা আমার করবি করেন না ম্যাডাম, আমার খুব ভয় লাগে।
এটা কোনো কথা? ভয় লাগে একটা ছেলে মানুষের একটা মেয়ে মানুষের কাছে ভয় লাগে।
হ্যাঁ,
আর তাছাড়া আমার বাড়িতে তখন আমি কাজে রাখছি, তখন আমি যা খবর তাই শোনা লাগবি। আর এটা করো না সেটা করো না, ধরো।
তাই বলে এই কাজ করি করবেন?
এই ওঠ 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 ওঠ।
কি ভাই, কি কি আছে, কি আছে ভাই, কি আছে?
হ্যাঁ, কি হয়েছে ভাবি?
হ্যাঁ,
হ্যাঁ, আরে ও আমার এক বাড়ির কাজের ছেলে।
এ কিডা? তা কাজের ছেলে কি এসে তুমি এরকম ভাবে ফাঁক করে দিয়ে বসে রয়েছো?
আরে উকসার উকসার উকসার, ওর দোষ নাই, ও কিছুই জানে না। শোন আমি কই, এখানে লিয়ে আসি তোর।
এই যা যা যা, তুই যা,
আচ্ছা তুই যা।
চল আমি।
হ্যাঁ হ্যাঁ,
আবার তো চলে যাবো আমি। হ্যাঁ
না ও যত আমার বাড়ির কাজের লোক আমার কাছে কাজ করে, তাহলে পরে তোর বুঝাই লাগবি, তাই না? জিজ্ঞেস করবি। হ্যাঁ হুম
আচ্ছা, আমি একটা কথা বলি তোমার, ভাই নাই দেশে নাই কে, হ্যাঁ তাই বলে কি আমি ভাইয়ের কোনো অভাব তোমাকে আমি মানে অসম্পূর্ণ করতেছি?
হুম। আরে না, ওক দেখে না এখানে থাকে একটু বাজে মতলব আসলে মাথায়, ওক যাচাই করতেছিলাম দেখি তো যে ও আসলে কিরকম সঠিক না ভুল। এখন দেখি যে না, ও আমার বাড়ির কাজের জন্য একদম একেবারে সঠিক।
কে তার মানে ও কি তোমার উপর লোভ করে নাই?
হুম। আরে না, এমন পুরুষ মানুষ আমার জীবন আমি দেখি নাই যে মেয়ে মানুষ কাপড় উঠায় দেওয়ার পরে কোনো পুরুষ মানুষের মধ্যে ফিলিংস আসে না। ও বলে যে আমার ভয় লাগে, ওর নাকি মনেই চায় না।
তাই নাকি?
হুম, খুব খাঁটি।
তাহলে তো ছেলেটা আসলেও ভালো। হুম
আর তুমি তো আইসে জ্বর দৌড়ায় এসে ওর কলারটা চেপে ধরছো।
হুম তুমি রাখো তো, তোমার বাড়িতে না পাই আমার ভাল ঠেকতেছে না, তুমি জানো?
হুম,
হ্যাঁ হ্যাঁ।
তাই না? আর বাইক না পায় ভালো ঠেকতেছেন বুঝলাম, কিন্তু আমি এখানে আছি কিভাবে জানলা?
হুম আমাকে রেশমা করলে যে ভাবি একটু জঙ্গলের দিকে গেছে, ভাবি এখানে একবার হয়ে যায়।
হুম, ও হুম, ঠিক আছে, হোক, সমস্যা কি?
আচ্ছা, ওকে যেভাবে বসে করতে বলছিলে এভাবে বসো।
আচ্ছা। ওরে সত্যি সত্যি নামটা।
হ্যাঁ
ও আহ, আরে আস্তে,
করো তো তুমি
আরে
এরকম করতেছো ভাবি তুমি?
লাগতেছে তো, দেখি সর।
আরে তুমি খালি এরকমই করো, দাঁড়াও, এই তো পারা গেছে।
ওহ সর, সর্বনাশ।
কি হয়েছে?
উফ, এখন একটু মনের মধ্যে ভাল লাগতেছে ভাবি।
তাই
হ্যাঁ ভাবি একটা কাজ করে চলো, ওয়াশরুমে যায়া ফাইন করে ঝর্ণাটা ছাড়িয়ে দিয়ে ফুলের উপর আর এক রাউন্ড হয়ে যায়।
কি? হুম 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 আচ্ছা ঠিক আছে, চল।
হুম?
হুম।